আজকে এই এলসা থিমের কেকটির একটু ডেকোরেশন আমি সংক্ষেপে শেয়ার করব আপনাদের সাথে। আমি প্রথমে এখানে একটি এডিবল পিকচার নিয়ে নিয়েছি এলসার। এটা সাধারণত আপনার এডিবল বা নন এডিবল যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। আমি তারপর এখানে একটু ফন্ডেন্ট বেলে পিকচারটা নিচে সেট করে দিচ্ছি, কেননা যদি আমরা ওভারনাইট এই কেকটি ফ্রিজিং করি সেক্ষেত্রে এই পিকচারটি ফেটে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু নিচে যদি আমি একটু ফন্ডেন্ট দিয়ে নিই সেক্ষেত্রে আমার এই পিকচারটি একদমই নষ্ট হবে না। আমি এখন এটা সুন্দর করে কেকের মধ্যে সেট করে দিব। এই তো আমি পিকচারটা একটু ভালো করে লাগিয়ে এই কেকের মধ্যে বসিয়ে দিলাম। এই পিকচারটা একদমই নষ্ট হবে না, এটা যেমন দেখতেছেন 2-3 দিন পর্যন্ত এমনই থাকবে। তারপর একটা শাসলিকের কাঠির সাহায্যে আমি এই ড্রেসের শেপটা করে নিচ্ছি। এখানে আমি ড্রেসটা বানাবো। আর বলে রাখতেছি যে কেকের সাইডের ফিনিশিংটা আমি এই সাইডটা অত বেশি করিনি, কারণ আমার সাইডে একটু কাজ হবে বা ডিজাইন হবে, এই জন্য আমি সাইডের ফিনিশিংটা খুব ভালো করে আনিনি, প্রয়োজন ছিল না আর কি। তারপর আমি শাসলিকের কাঠিটা দিয়ে ড্রেসের শেপটা তৈরি করে নিয়েছি। তারপর আমি এখানে দেখতে পারতেছেন একটা বড় সাইজের রোজ নজলের।